হে বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো Joysree kitchen and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। তো আজকের রেসিপিটা হলো হাঁসের ডিম আলু দিয়ে ঝোল। তো দেখতেই পাচ্ছ এইখানে আছে হাঁসের ডিম। তো তোমাদেরকে বলছি রেসিপিটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আর এই হাঁসের ডিমগুলা কিন্তু আমাদের বাড়ির। হ্যাঁ বন্ধুরা, গ্রামের বাড়িতে আছি আমি এখন, আমার বাবার বাড়িতে। তো আমাদের বাড়িরই হাঁসের ডিম। তো আজকে রান্না করা হবে হাঁসের ডিম আলু দিয়ে ঝোল। তো আমার খুবই একটা ফেভারিট জিনিস। আর হাফ হাফ করে আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল খেতে কিন্তু দারুণ মজাদার লাগে। আর বন্ধুরা, আমি কিন্তু ডিমগুলাকে আগে থেকেই সেদ্ধ করে হাফ হাফ করে নিয়েছি। আর আলু দুটো আমি আগে থেকেই সেদ্ধ করে ফ্রাই করা শুরু করে দিয়েছি, কারণ তোমাদের সুবিধার জন্য ভিডিওটা যাতে একদম শর্টের মধ্যে হয়ে যায়, তাও কিভাবে বড় হয়ে যায় বুঝতে পারছি না। তো এখানে দুটো আলু নিয়েছিলাম। তো দেখো আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি, তো নামিয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইভাবে কিন্তু আলু দিয়ে ডিম ঝোল আমার কিন্তু খুবই ভালো লাগে, হাঁসের ডিম যদি হাফ হাফ করে এভাবে রান্না করা হয়। তারপর কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তেলটা একটু বেশি দিয়েছি। তো তেলটার মধ্যে অল্প করে একটু নুন দিয়ে দেব আর সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে তারপর এই তেলের মধ্যে আমি সেদ্ধ করা হাফ হাফ করা ডিমগুলা একে একে সবগুলা ডিম ছেড়ে দেব। আর যদি আগে নুন আর হলুদটা দেওয়া হয় তাহলে কিন্তু ডিমের কালারটা খুবই সুন্দর আসে, তো আমার মনে হয়। কিন্তু কেউ কেউ দেখি আগে থেকে ডিমে হলুদ আর নুনটা মিশিয়ে তারপর তেলে দেয়। তো আমার মনে হয় আগে থেকে দিলে কালারটা সেরকম ভালো আসে না। তো যাই হোক, আমি আমার মনের কথাটা বললাম যে আমার এরকম মনে হয়, তার জন্য আমরা আগে থেকে নুন হলুদটা তেলের মধ্যে দিয়ে তারপর ডিমগুলাকে একে একে ছেড়ে দিই। আর যার যার যেভাবে সুবিধা হয় সেভাবে রান্নাটা করে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কীরকম লাগছে বা লেগেছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো আমার ডিমগুলা খুবই সুন্দর একটা হয়ে গেছে, মানে কালার এসেছে। তো এইবার আমি ডিমগুলাকে বাকি সাইডটা উল্টে নেব, উল্টে তারপর নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি এবার একটা জায়গায় আস্তে আস্তে করে নামিয়ে নেব। আর কারণ যেহেতু হাফ হাফ আছে একটু ভাঙার চান্সও হতে পারে, তাই না বন্ধুরা? তো দেখো আমি ডিমগুলা আলুগুলার সাথে রেখে দিলাম, একদম সুন্দর করে লাল লাল করে ভাজা হয়েছে। আর এইখানে দেখো মশলাটাও আমি আগে থেকে বাটা হয়ে গেছে, বাট বেটে নিয়েছি। দেখো এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, একটু ধনিয়া বাটা আর আছে আদা বাটা। তো সমস্তটাই আগে থেকে রেডি করে নিয়েছি। আর এইখানে হাফ পেঁয়াজ কুচি করে রেখেছি। তো দেখতেই পাচ্ছ এইবার বাকি যে তেলটা আছে কড়ার মধ্যে, যে দেখতেই পাচ্ছ তেল আরও রয়ে গেছে। তো এই তেলটার মধ্যেই আমি কুচি করা পেঁয়াজটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ অনেকটাই তেল রয়ে গেছে। তো ডিম ফ্রাই করার সময় কিন্তু বেশি তেল মানে লাগে না, তো আমার এরকমটা মনে হয়। তো তোমরা দেখিয়েছিলে অনেকটাই তেল দিয়েছিলাম, তো একটু তেল লেগেছে। তো দেখো তারপর আমি এই তেলটার মধ্যে কুচি করা পেঁয়াজটা দিয়ে দিলাম। তো দিয়ে একটু ভালোভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটার ভিতর যে মশলাটা পেস্ট করেছি সেই মশলাটা দিয়ে দেব। তো দেখো পেঁয়াজগুলো একদম ব্রাউন ব্রাউন একটা কালার হয়ে গেছে। এইবার যে মশলাটা পেস্ট করা আছে, তো পেস্ট বলতে এটা শিলনোড়াতে বাটা হয়েছে, আর রান্নাটাও করছি কিন্তু উনুনে। তো দিয়ে দিলাম, দিয়ে এটার মধ্যে একটু হলুদ গুঁড়ো, দেখো বন্ধুরা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আগে শুধু চার পাঁচটের মতো, চারটা হবে কাঁচা লঙ্কা বাটা হয়েছে। তো এইবার দিয়ে লঙ্কার গুঁড়োটা দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু নুনও দিয়ে দিলাম। তো দিয়ে একদম ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে হচ্ছে। আর উনুনের রান্নাটা কিন্তু ভালো হয়, খুবই সুন্দর হয়। তো আমি উনুনেই রান্নাটা করছি, আমার মাও আছে সাথে, মা দেখিয়ে দিচ্ছে কোনটার পর কোনটা দিব। আমি জানি, তাও যদি কেউ পাশে থাকে একটু জিজ্ঞাসা করে রান্নাটা করতে হয়, তাই না? তো দেখো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আর একটু ভেজে নেব, কারণ শুকিয়ে গিয়েছিল, তেলটা একটু পরিমাণে কমই দিয়েছিলাম, তো শুকিয়ে গিয়েছে। তো এইবার এটার সাথে আমি আলুগুলা, যে ফ্রাই করা আলুগুলা ছিল সবগুলো আলু দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ দিয়ে দেওয়া হলো, আর সমস্ত মশলাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর একটু ভালোভাবে মশলাটার সাথে আলুগুলাকে নাড়াচাড়া করে নেব। তো দেখো বন্ধুরা আমার আলুগুলোও আর একটু ফ্রাই হয়ে গেল। তো এইবার আমি একটু জল, মানে ঝোল বলতে পারো বা জল বলতে পারো, দিয়ে দিলাম। সেটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। কেউ কেউ আছে ঝোলটা একটু বেশি পছন্দ করে, কেউ কেউ আছে একটু কম পছন্দ করে। তো আমি আমাদের স্বাদ অনুযায়ী দিয়ে যখন ঝোলটা একটু সেদ্ধ হয়ে গেল তখন আমি সবগুলা ডিম একটু হালকা করে ছেড়ে দিলাম। তো দেখো বন্ধুরা, দিয়ে দেওয়া হয়েছে সবগুলা ডিম আমি দিয়ে দিয়েছি। একটু গরম মশলা অ্যাড করে দেব, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে তারপর নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দেব। তো ঝোলটাও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ঝোলটাও কিন্তু একদম মাখো মাখো হয়েছে, খেতে কিন্তু দারুণ মজাদার। তো তোমরা যারা যারা এভাবে খাওনি বা খেয়ে থাকো, এভাবে যারা খাওনি একবার ট্রাই করে দেখবে, আর দারুণ লাগবে। খাওনি একবার হলেও ট্রাই করে দেখবে। তো চলো বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও লাইক শেয়ার করোনি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবে যদি ভালো লেগে থাকে। আর আজকের ভিডিওটা অতটুকু। নেক্সট আরেকটা রেসিপির জন্য তোমরা অপেক্ষা করো বা ব্লগের জন্য, কারণ আমার চ্যানেলে ব্লগ অ্যান্ড রেসিপি দুটোই পেয়ে যাবে ভালো ভালো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।